দুর্নীতি মামলায় সাংসদ পাপুলের স্ত্রী ও মেয়েকে ২৮ ডিসেম্বরের মধ্যেই আত্মসমর্পণের নির্দেশ হাইকোর্টের। সীমান্ত সমস্যা নিয়ে বিএনপির কর্মসূচি লোক দেখানো বললেন কাদের, উন্নয়নের নামে বিভ্রান্ত করার অভিযোগ ফখরুলের। দেশ জুড়ে বেড়েছে শীত, উত্তরের কয়েক জেলায় মৃদু শৈত্যপ্রবাহ, সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়ায় ৭। নতুন ধরনের করোনা ভাইরাস নিয়ে আতঙ্ক, নিয়ন্ত্রণ সম্ভব বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার একুশে সংবাদের সাথে আছে আমি রাজীব জামান। আর দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। অবৈধ সম্পদ অর্জন এবং টাকা পাচারের মামলায় সাংসদ কাজী শহীদ ইসলাম পাপুলের স্ত্রী ও মেয়েকে ২৮ ডিসেম্বরের মধ্যে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। আজ এই নির্দেশ দেন হাইকোর্ট। এর আগে ১০ ডিসেম্বর পাপুলের স্ত্রী সেলিনা ইসলাম ও মেয়ে ওয়াফা ইসলামকে ১০ দিনের মধ্যে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছিলেন হাইকোর্ট। গত ২৬ নভেম্বর অবৈধ সম্পদ অর্জন ও টাকা পাচারের মামলায় পাপুলের স্ত্রী ও মেয়ে হাইকোর্টে আগাম জামিন চেয়ে আবেদন করেন। ১১ নভেম্বর দুদকের উপপরিচালক সালাউদ্দিন বাদী হয়ে ২ কোটি ৩১ লাখ টাকার অবৈধ সম্পদ ও ১৪৮ কোটি টাকার অর্থ পাচারের অভিযোগে পাপুল ও তার স্ত্রী সহ চারজনের বিরুদ্ধে মামলা করেন। ৩,৩০৮ কোটি ৩৬ লাখ টাকার ৫টি প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। রাজধানীর আগারগাঁওয়ে এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় গণভবন থেকে ভিডিও কনফারেন্সে সভাপতিত্ব করেন একনেক চেয়ারপারসন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সে সময় বিভিন্ন মন্ত্রণালয়ের ৫টি প্রকল্প উপস্থাপন করা হয়। এর মধ্যে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধিকতর উন্নয়ন প্রকল্প, স্থানীয় সরকার বিভাগের নরসিংদী জেলা পল্লী অবকাঠামো উন্নয়ন, খুলনা শহরের পয়ঃনিষ্কাশনের জন্য ভূমি অধিগ্রহণ ও মানব সম্পদ উন্নয়নে গ্রামীণ পানি সরবরাহ, স্যানিটেশন ও স্বাস্থ্যবিধি প্রকল্প এবং জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের প্রিপেইড গ্যাস মিটার স্থাপন। সীমান্ত সমস্যা নিয়ে বিএনপির কর্মসূচি লোক দেখানো বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সচিবালয়ের নিজ দপ্তরে ভিডিও কনফারেন্সে সিলেট শ্রীমঙ্গল ও সিলেট হবিগঞ্জ রুটে বিআরটিসি বাস সার্ভিস উদ্বোধন শেষে তিনি কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, স্বাস্থ্যবিধি মেনে যাত্রী পরিবহন না করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সীমান্ত পরিস্থিতি নিয়ে বিএনপির কর্মসূচি প্রসঙ্গে কাদের বলেন, সরকার সীমান্ত এলাকার উন্নয়নে অত্যন্ত আন্তরিক।
সরকার সীমান্ত এলাকা স্থিতিশীলতা রক্ষা উন্নয়নে অত্যন্ত আন্তরিক। স্বার্থকে ঊর্ধ্বে রেখেই আমরা প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি।
উন্নয়নের নামে দেশের মানুষকে সরকার বিভ্রান্ত করছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশানের বিএনপি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল স্বাধীনতার রজত জয়ন্তী উদযাপনে বিএনপির ২৫টি কমিটি ঘোষণা করেন। এ সময় চলমান পরিস্থিতিতে বিএনপি আদৌ রজত জয়ন্তী উদযাপন করতে পারবে কিনা তা নিয়ে শঙ্কা প্রকাশ করেন তিনি। আওয়ামী লীগ একদলীয় শাসন কায়েমের চেষ্টা চালাচ্ছে উল্লেখ করে ফখরুল বলেন, সীমান্ত পরিস্থিতিতে উদ্বেগ বাড়ছে এবং রোহিঙ্গা সমস্যার সমাধানে সরকার ব্যর্থ হয়েছে।
উন্নয়নের কথা যেটা বলা হচ্ছে, এটা আসলেই একটা পুরোপুরিভাবে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে এবং তার উদ্দেশ্য হচ্ছে যে তারা ক্ষমতা জোর করে টিকে থাকতে চায়। আজকে সমস্ত ক্ষেত্রেই এই সরকার স্বাধীনতার সমস্ত চেতনাকে ধ্বংস করে দিয়েছে।
সারা দেশে বাড়ছে শীতের তীব্রতা। পঞ্চগড়, গাইবান্ধা, চুয়াডাঙ্গা, গোপালগঞ্জ সহ কয়েকটি জেলায় বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। আজ দেশের সবচেয়ে কম তাপমাত্রা তেঁতুলিয়ায় ৭.৫। শীত ও কুয়াশায় ভোগান্তিতে পড়ছে খেটে খাওয়া মানুষ। শিশু ও বয়স্কদের সাবধানে রাখার পরামর্শ চিকিৎসকদের। এদিকে রংপুরে আগুন পোহাতে গিয়ে দগ্ধ হয়ে মারা গেছে একজন। প্রতিনিধিদের সহায়তায় মুশফিকা নাজিনের রিপোর্ট।
পঞ্চগড়ে ঘন কুয়াশায় ঢাকা পড়েছে পুরো এলাকা। তীব্র শীতে বেশি ভোগান্তিতে বয়স্ক ও শিশুরা। কাজে যেতে না পেরে বিপাকে শ্রমজীবী মানুষ। কনকনে শীতে কাঁপছে উত্তরে জেলা গাইবান্ধা। গত দুদিন ধরে তাপমাত্রা কিছুটা বাড়লেও কমেনি শীতের তীব্রতা। সন্ধ্যা থেকে তাপমাত্রা কমতে থাকা ও হিমেল বাতাস শীতের মাত্রা বাড়িয়ে দিয়েছে। বিপাকে খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ, শিশু ও বয়স্কদের দেখা দিয়েছে সর্দি, কাশিসহ শীতজনিত নানা রোগ।
হাত পাও ধরে, বাচ্চাদের এখন অসুখ বিসুখ বেশি।
শিশু আর বয়স্ক যারা আছে তাদেরকে নিয়ে খুব সমস্যায় আছি।
আমরা বয়স্ক মানুষ, আমার স্বামী নাই, এখন বেটা নাই, বসে আছে, কর্ম নাই।
ঠান্ডার জন্য মানুষ কুকড়া নাকি বানানো ঘরের মধ্যে থাকে, হ্যাঁ, বুক জাম লাগে, কাশ হয়, সর্দি লাগে।
চুয়াডাঙ্গায় বইছে মৃদু শৈত্যপ্রবাহ। ঠান্ডায় দুর্ভোগ বেড়েছে শিশু ও বয়স্কদের। হিমালয়ের হিমেল বাতাসে বিপর্যস্ত লালমনিরহাটের জনজীবন। বিপাকে ছিন্নমূল সহ তিস্তা ধরলা নদীর চরাঞ্চলের মানুষ। শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হলেও তা অপ্রতুল।
ঠান্ডার মধ্যে বাড়ার হয় না, আমরা কাজ না করলে আমরা খাই কি এখন?
ঠাকুরগাঁয়ে ঘন কুয়াশা আর হিমেল বাতাসে জেঁকে বসেছে শীত। বেড়েছে শিশু ও বড়দের ঠান্ডাজনিত রোগ। হাসপাতালেও শ্বাসকষ্ট, নিউমোনিয়া ও ডায়রিয়া সহ বিভিন্ন রোগে আক্রান্তের সংখ্যা বাড়ছে।
ঠান্ডা লাগছে, আমার বাচ্চারা ঠান্ডা লাগছে, ঠান্ডা।
ঠাকুরগাঁও আধুনিক সদর হাসপাতালে প্রতিদিন গড়ে ভর্তি হচ্ছে ১৫০ রোগী।
শীত থেকে বাচ্চাদের বাঁচানোর একমাত্র উপায়, এই সময় কারণ ছাড়া বাচ্চাকে নিয়ে বাড়ি থেকে বের হওয়া উচিত না, উচিত হবে না। এবং বাচ্চাকে যদি গোসল করাতে হয় উষ্ণ গরম পানিতে করাতে হবে।
শীতে চিকিৎসার পাশাপাশি শিশুদের সাবধানে রাখার পরামর্শ চিকিৎসকদের। এদিকে আগুন পোহাতে গিয়ে দগ্ধ হয়ে রংপুর মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন রিমা নামের এক গৃহবধূ। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
অবশেষে গল্প ফুরালো, স্বপ্ন ধরা দিল বাস্তব হয়ে। এই অভিযাত্রার গল্পটা কিন্তু সহজ ছিল না। বলছিলাম বহুল কাঙ্ক্ষিত পদ্মা সেতুর কথা। এপার ওপার দৃশ্যমান হবার পর এবার মানুষের আলোচনার বিষয় কি নাম হবে পদ্মা সেতুর। সাধারণের সঙ্গে কথা বলে সে খবর জানাচ্ছেন অখিল পোদ্দার।
এই ব্রিজ নিয়ে কত কথা, কত শত ষড়যন্ত্র, শেষ পর্যন্ত পদ্মার ঘোলা জল উপেক্ষা করে মাথা উঁচু করে দাঁড়ালো ৪২ পিলার, বসল ৪১টি স্প্যান। কুয়াশার আস্তরণ ভেদ করে মাওয়া থেকে জাজিরা অবধি মূর্ত হয় স্বপ্নের সেতু। মানুষের আবেগ এখন এর নামকরণ নিয়ে।
ব্রিজ হবে না, এই অনেক নানান নাটক, অনেক কথাবার্তা শোনা হয়েছে, কিন্তু তার পরিশ্রমের ফল এই শেখ হাসিনার নামে এই ব্রিজ হইলে আমরা গর্বিত, আমরা খুশি ইনশাল্লাহ।
এত সাহসী একজন মহিলা কিভাবে সম্ভব যে এশিয়া মহাদেশের মতো একটা বড় একটা পদ্মা সেতু কিভাবে বানাতে পারলো?
বর্তমানে যে দেশটা চালাইতেছে তার নামেই তো হওয়াটা স্বাভাবিক।
শেখ হাসিনা হে স্বপ্ন দেখছে সেতু হবে, সেতু হ্যার নামই উচিত।
যেহেতু আমাদের প্রধানমন্ত্রী এই ব্রিজটি নির্মাণ করেছেন একটা চ্যালেঞ্জ হিসাবে, বিভিন্ন দেশ প্রধানমন্ত্রীর সাথে বিপক্ষ একটা ইয়া করেছিল, তারপরও এই ব্রিজটা আজকে দাঁড় করিয়েছে বাংলাদেশের একটা নজিরবিহীন। অবশ্যই প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নামেই হওয়া উচিত।
পদ্মায় ব্রিজ দেখতে আসা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের চাওয়াটা বেশ ভিন্ন ভিন্ন।
বঙ্গবন্ধুর নামে আমাদের অনেক অনেক অবকাঠামোর নামকরণ করা হয়েছে, কিন্তু আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে কোনো অবকাঠামোমূলক কোনো কর্মকাণ্ডে কোনো কাজে কোনো নাম নাই। আমি চাই যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে এই পদ্মা সেতু করা হোক।
নানান জনের আছে নানামুখী মতামত।
5 বছর আগে আসছিলাম, এবড়ো থেবড়ো পথ ছিল, আসতে খুব কষ্ট হতো। এখন খুব গর্ব লাগছে। শেখ হাসিনাকে আল্লাহ হায়াত দারাজ করুক, যেন তাকে বাঁচিয়ে রাখুক। এই ধরনের আরও আমরা যেন আরও ব্রিজ আমরা দেখতে পাই।
তো যার বলিষ্ঠ নেতৃত্বে আজকে আমরা এই সেতু উপহার পেয়েছি, তার নামে হলে অনেক সুন্দর হয়।
ছিল বাধা, ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র, কিন্তু ষড়যন্ত্র আর বাধা উপেক্ষা করে পদ্মার বুকে যখন একে একে উঁকি দিল পিলারগুলো, তখন আস্থাও ফিরে পেল দেশের ১৬ কোটি জনগণ। কিন্তু যে মানুষটির জন্য পদ্মায় আস্থা ফিরে পেয়েছে মানুষ, সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে সেতুর নামকরণ চান বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অখিল পোদ্দার, একুশে টেলিভিশন, মাওয়াঘাট, মুন্সিগঞ্জ।
বিরতি নিচ্ছি, নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। পাথর কোয়ারি খুলে দেওয়ার দাবিতে সিলেট বিভাগে 3 দিনের পরিবহন ধর্মঘট। আমন্ত্রণ আবারও দুপুর 2টার একুশে সংবাদে। পাথর কোয়ারি খুলে দেওয়ার দাবিতে সিলেট বিভাগের 3 দিনের পরিবহন ধর্মঘট শুরু হয়েছে। ধর্মঘট সফল করতে সকাল থেকেই পরিবহন শ্রমিকরা সড়কে অবস্থান নেয়। পরে পুলিশ তাদের সরিয়ে দেয়। পরিবহন মালিক ও শ্রমিকদের উদ্যোগে এই ধর্মঘট আহ্বান করা হয়। ধর্মঘটের ফলে সিলেট কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে দূরপাল্লার কোনো যানবাহন ছেড়ে যায়নি কিংবা প্রবেশও করেনি। হঠাৎ করে ধর্মঘট ডাকায় যাত্রীরা পড়েছেন ভোগান্তিতে। রাজধানীর বিভিন্ন জায়গা থেকে মলম পার্টির 2 সদস্যকে গ্রেফতার করেছে police bureau of investigation PBI। সংবাদ সম্মেলনে তথ্য জানান পিবিআই দক্ষিণের এডিশনাল এসপি সারোয়ার জাহান। গত 29 নভেম্বর আবুল হোসেন নামে একজন মিরপুরে যাওয়ার সময় মলম পার্টির জুস খেয়ে অচেতন হয়ে মারা যায়। ওই ঘটনার সূত্র ধরে জাকির হোসেন এবং জিয়া নামে দুজনকে আটক করা হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, বিভিন্ন ব্র্যান্ডের জুসের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে বাসের মধ্যে বিক্রি করে মলম পার্টির সদস্যরা। একসময় যাত্রীরা অচেতন হয়ে পড়লে সবকিছু লুটে নেয় তারা। এবার ফিরে দেখা 2020। 2020 সাল কেড়ে নিয়েছে বহু গুণীজনকে। ভীষণ বিষণ্ণ বিমর্ষ মহামারীর বছরে বাংলাদেশ হারিয়েছে ডক্টর আনিসুজ্জামান, কামাল লোহানী, আলী জাকেরকে। মোহাম্মদ নাসিম, সাহারা খাতুনের মতো রাজনীতিকদের মৃত্যু অপূরণীয় ক্ষতি। ব্যারিস্টার রফিকুল হক, অ্যাডভোকেট মাহবুবে আলমের মৃত্যুতে কেঁদেছে বাংলাদেশ। প্রণব চক্রবর্তী জানাচ্ছেন বিস্তারিত।
মহামারীর বছর ২০২০। বছরটিতে বাংলাদেশ হারিয়েছে অনেক গুণীজনকে। দীর্ঘদিন চেতনার মশাল ধরে রাখা আলোকিত মানুষদের বাংলাদেশ হারিয়েছে করোনাকালের অতল গভীরে।
People of the two countries can come closer.
Emeritus অধ্যাপক ডক্টর আনিসুজ্জামান ধর্মান্ধতা ও মৌলবাদ বিরোধী আন্দোলনে সাহস দিয়েছেন। ১৪ মে তার প্রয়াণ। নিজ মহিমায় যিনি শ্রেষ্ঠ, সেই মহিরুহকে হারানোর ব্যথায় কেঁদেছে দেশ।
1971 আমাদের মুক্তিযুদ্ধের মহান বিজয় দিবস।
সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব কামাল লোহানী স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের বার্তা প্রধান। ৭১-এর বিজয় ঘোষণা দেয়া কামাল লোহানী ৫২-র ভাষা আন্দোলনে ছিলেন রাজপথের সৈনিক। এবছরের ২০ জুন করোনা আক্রান্ত হয়ে চিরবিদায় নেন তিনি।
পরের মাসেই রাষ্ট্রবিজ্ঞানী প্রফেসর ডক্টর এমাজউদ্দিন আহমেদের মৃত্যুর দুঃসংবাদ। বাংলাদেশ নিয়েছিল তার অসীম গর্ব। অধ্যাপক জামিলুর রেজা চৌধুরী, স্বাধীন বাংলাদেশের বহু সৃষ্টি তার হাতের ছোঁয়ায়। স্বপ্নের পদ্মা সেতুর সাথে ছিলেন শুরু থেকেই। এলিভেটেড এক্সপ্রেসওয়ে সহ চলমান মেগা প্রকল্পের বিশেষজ্ঞ প্যানেলেও ছিলেন তিনি। ২৮ এপ্রিল জাতি হারায় এই মেধাবী সন্তানকে। বছরের শেষ দিকে এসে হারাতে হয়েছে মুক্তিযোদ্ধা, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শব্দ সৈনিক, অভিনেতা, নির্দেশক আলী জাকেরকে। দেশের বিজ্ঞাপন শিল্পের পুরোধা একুশে পদকপ্রাপ্ত এই শিল্পীকে হারানোর শোকে কেঁদেছে নাট্যাঙ্গন। স্বাধীনতা ও একুশে পদকপ্রাপ্ত চিত্রশিল্পী ও কার্টুনিস্ট মর্তুজা বশীরকে হারাতে হয়েছে এবছর। জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী সুরকার, সঙ্গীত পরিচালক ও কণ্ঠশিল্পী আজাদ রহমানও এবছর চলে গেছেন পরপারে। বাসাবোর ধর্মরাজিক বৌদ্ধ মহাবিহারের অধ্যক্ষ শঙ্খনায়ক শুদ্ধানন্দ মহাথেরোকে হারিয়েছে দেশ। সমাজসেবার জন্য তিনি পেয়েছিলেন একুশে পদক। রাজনৈতিক অঙ্গনে শোকের ছায়া নেমে আসে মোহাম্মদ নাসিমের মৃত্যুতে। জাতীয় চার নেতা ক্যাপ্টেন মনসুর আলীর ছেলে মুক্তিযোদ্ধা মোহাম্মদ নাসিমের ৬ দশকের রাজনৈতিক জীবনে ৬ বার সংসদ সদস্য নির্বাচিত হন। বিভিন্ন সময়ে স্বরাষ্ট্রসহ গুরুত্বপূর্ণ অনেক মন্ত্রণালয় সামলেছেন মোহাম্মদ নাসিম। মাঠের নেতা সাহারা খাতুনের মৃত্যুও শূন্যতা তৈরি করেছে রাজনৈতিক অঙ্গনে। দেশের প্রথম নারী স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন ৯ জুলাই থাইল্যান্ডের একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন। ১৩ জুন করোনা আক্রান্ত হয়ে মারা যান ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ। নওগাঁ ৬ আসনের সংসদ সদস্য শ্রমিক নেতা ইসরাফিল আলমের মৃত্যু হয় এবছরই। বছরের শুরুতেই মাত্র ৪৯ বছরে চিরবিদায় নেন আইনজীবী রাজনীতিক ফজিলাতুন্নেসা বাপ্পি। ব্যারিস্টার রফিকুল হকের মৃত্যু শূন্যতা তৈরি করেছে আইন অঙ্গনে। নানা সময়ে গুরুত্বপূর্ণ মামলা লড়েছেন এই আইনজীবী। সমাজসেবক হিসেবে প্রতিষ্ঠা করে গেছেন ২৫টিরও বেশি সেবামূলক প্রতিষ্ঠান। করোনায় নিভেছে সাবেক অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলমের জীবন প্রদীপ। টানা এক যুগ রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা হিসেবে ঐতিহাসিক অনেক মামলা দক্ষতার সাথে সামলেছেন তিনি। মহামারীকালে বাংলাদেশ তাঁর যে গুণী সন্তানদের হারালো, তাদের অভাব কি কখনো পূরণ হবে?
এদেরকে হারিয়ে আমরা যথেষ্ট দরিদ্র হয়েছি, এটা অস্বীকার করব না, এবং এই ক্ষতি পূরণ করা খুব কঠিন।
প্রণব চক্রবর্তী, Ekushey television, ঢাকা।
কারণ হচ্ছে আমি বর্তমানে যা দেখছি তাতে।
আর এরই সাথে শেষ করছি দুপুর ২টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাচ্ছি আরও একবার।
দুর্নীতি মামলায় সাংসদ পাপুল স্ত্রী ও মেয়েকে ২৮ ডিসেম্বরের মধ্যে আত্মসমর্পণের নির্দেশ হাইকোর্টের। সীমান্ত সমস্যা নিয়ে বিএনপির কর্মসূচি লোক দেখানো বললেন কাদের, উন্নয়নের নামে বিভ্রান্ত করার অভিযোগ ফখরুলের। দেশ জুড়ে বেড়েছে শীত, উত্তরের কয়েক জেলায় মৃদু শৈত্যপ্রবাহ, সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়ায় ৭। নতুন ধরনের করোনা ভাইরাস নিয়ে আতঙ্ক, নিয়ন্ত্রণ সম্ভব বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। বিকেল ৪টায় একুশে সংবাদ শিরোনাম দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সঙ্গেই থাকুন।